আসসালামু আলাইকুম। জুব্বা কাটিং দাঁড়টি টেনে নিলাম, প্রায় 2.75 ইঞ্চি গ্যাপ থাকবে অতিরিক্ত। 48 ইঞ্চি লম্বা, দাগ দিলাম 1.75, 2 ইঞ্চি ডাউন দিলাম, মওড়া নিলাম 9.5, 15 ইঞ্চি পকেটের মাপ এবং 7 ইঞ্চি পকেটের মুখ। এই দাগ বরাবর আবার পাতাল দিকে দাগ টেনে নেই। এরপরে কান্দির কলারের জন্য 2.5 ইঞ্চি গ্যাপ দিয়ে কান্দির মাপ নিলাম 19.5। এবার বডির মাপ, এটাকে কাপড়ের মাপ নিয়েছি, এজন্য টোটাল 50 ইঞ্চি, 13 ইঞ্চি লুজ নিলাম। তো ঘিরের মাপ তো আগেই নিয়ে নিয়েছি, ঘিরের মাপ ছিল 33, 33, 16.5, 16.5 অনুযায়ী পুরো বডি ফালানো হয়েছে। স্কেলটি একটু ঘুরিয়ে মার্জিন দিতে হবে, এভাবে মহড়ার দাগ দিতে হবে। আমাদের ড্রয়িং শেষ, এখন কাটতে হবে। নিচে কাটতেছি, নিচে থেকে সামনা থেকে ওই পাশে উপর দিকে কমসে কম 1 ইঞ্চি উপরে উঠবে, দাগ বরাবর কেটে নিতে হবে। অবশ্য ওপরের কিছু অংশ দেখা যাচ্ছে না, আপনারা একটু মনে কিছু নেবেন না, এজন্য আমি অত্যন্ত দুঃখিত। এবার পকেটের চাকান দিয়ে নিলাম, বডিটি ঘুরিয়ে মরাটা সুন্দরভাবে শেপ দিবেন।
ভালো লাগে
প্রয়োজন পড়লে আবার একটু সুন্দর করে ছেটে নেবেন।
15, 15, 16।
এবার হাতার মওড়া কেটেছিলাম বডিতে, হাতা দেখুন প্রায় 2.75 ইঞ্চি, হ্যাঁ এখনও 2.75 ইঞ্চি গ্যাপ, হাফ ইঞ্চি প্রায় 0.75 ইঞ্চি ওপরের দিকে উঠে যাবে ওই পাশে। 23 ইঞ্চি লম্বা, মওড়া 9.5 বডিতে নিয়েছিলাম, হাফ ইঞ্চি বাড়তি, 10 ইঞ্চি টোটাল, কমসে কম 3.5 ইঞ্চি গ্যাপ থাকবে ডাউন।
আপনার ঘির হচ্ছে 15, 14, 14, 7, লম্বা হচ্ছে 23,
এরপরে হ্যাঁ শেপ কাট ধরে মৌরি বরাবর, মৌরি নেওয়া আছে 14 ইঞ্চি।
35। মরা নিয়েছিলাম 9.5, সেখানে হাফ ইঞ্চি বাড়তি করে 10 এখান থেকে ডাউন কমসে কম 4 ইঞ্চি হতে হবে।
দেখুন কেচিটি একটু হালকা উপর দিকে উঠে যাচ্ছে, ডাউন দিতে হবে, ডাউন না দিলে আপনার হাতাটা নিচের দিকে ঝুলে যাবে।
ঠিক আছে।
আসলে কাটিংয়ের আসল রহস্য হচ্ছে ড্রয়িং। ড্রয়িং যদি সুন্দর হয় আপনি তখন কাটিংও সুন্দর হবে। এবার তালপাট কাটতে হবে। তালপাট কেটে নিলাম। তালপাটের অংশটুকু চাকান দিয়ে নিলাম যাতে কোনো রকম সেলানোর সময় উল্টাপাল্টা না হয় বা ভুল ভ্রান্তি না হয়। এরপরে আসছি আমরা কান্দিতে। কান্দি 19.5,
এরপরে তারপর ভালো আছেন?
19.5-ই কাটবো। এখান থেকে 4 ইঞ্চি গ্যাপ দেবো, এখান থেকে 5.75, এরপরে 2.5 ইঞ্চি
দিচ্ছে না,
আর তোমার গরু দুর্বল,
দাগ বরাবর টেনে নিলাম।
দুর্বল বলতে যা খাইছে বাছুর বাছুরই খাইছে। হ্যাঁ, শেষ করছে।
বাছুর আছে কেন?
বাছুর ভালো হয়েছে, বাছুর সাইওয়াল বাছুর বীজ দেওয়া ভালো, মোটামুটি ভালোই আছে।
জুব্বা কাটিং একদম সহজ, এক ছাটা জুব্বা।
এখন গরু ভালো আছে কিনা?
হ্যাঁ, এখন অবস্থা আছে, ওষুধপত্র খাওয়াচ্ছে,
আপনারা এই নিয়ম ফলো করতে পারেন, খুব সহজ নিয়ম।
আর ইয়া করো, কুসুম কুসুম গরম পানি খিলাই, নাকটা শক্ত করে মা হলো কাঁচা আমাদের বাছুর টানে বার করছে, পুরো টানে।
ছোট বড় সকল
এই জন্য তার অসুবিধা হতে পারে।
মানুষের জন্য জুব্বা
আর কুসুম কুসুম পানি গরম করে খেলাও।
আপনি তৈরি করতে পারবেন, কাটতে পারবেন।
সেটা তো মরছে মরছে।
তুমি এখন এখন ভালো খাচ্ছে না
এবার আসলাম পকেটে।
হ্যাঁ, ভালোই তো, ভালো খাতে খায়, খায় খাতে খাতে খায়, শুকে যায়, খায় শুকে যায়।
পকেট 3.75 ইঞ্চি গ্যাপ, যেহেতু বড় জুব্বা।
মরার আগামী খানা ভাবি রাত্রেবেলা, সকালে ওঠে না, ওঠে না, ওটা তুলে দিলাম, দাঁড়িয়ে থেকে যায়, দাঁড়িয়ে থেকে না, হ্যাঁ ভুল করে কাটছে, তাও দাঁড়িয়ে থাকে
হাতার মুখ নিলাম 7.5।
তো সব করলো তো
না। ঠ্যাং ঠুং ইয়ে মানে ঠ্যাঙের কাছে মাথা নিয়ে আসে,
টোটাল কাপড় নেওয়া আছে, পকেট লম্বা নেওয়া আছে আপনার।
আরাম করে দুপুরে খাই। জব করবো সে গরু চেষ্টা তো আর করা লাগবে না, তাও পুরোপুরি এক মাসের মতো পারলাম না।
দামড়া গরু না। হ্যাঁ, এর মধ্যে চিকিৎসা টিকিৎসা করলে
গরু আমার দেখাচ্ছি থামে না, গরু তো আপনি দেখেননি,
না না না, খালি শুনি তোমার থেকে। আমি তো ধার কিনি চিকিৎসা করে আদর ভিটামিন টিটামিন ক্যালসিয়াম ট্যালসিয়াম খিলাচ্ছি। এটা আবার খাই বাড়ি খামারটা পেটটা ভাঙি।
নিলে টেনশন নাই, এটা আপনার এক সময় টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দামটা দেখে আনছি।
আমার দামগুলো আসলে সহ্য হচ্ছে না।